মাওবাদী অর্ণব দাম তিনি হুগলিতে সংশোধনাগারে বন্দী, কিন্তু শিক্ষা জগতে তিনি আড়াইশো জনের মধ্যে প্রথম স্থান লাভ করেছিলেন। সেই জায়গা থেকে নানা জটিলতা ছিল বিশ্ববিদ্যালয়ে ভর্তি করানোকে কেন্দ্র করে। অবশেষে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের উপাচার্য সাংবাদিক সম্মেলন করে জানালেন, শিক্ষা শিক্ষার জায়গায়, তার অপরাধ অপরাধের জায়গায়, তাই আমরা তার জন্য পুলিশ প্রশাসনের কাছে চিঠি করেছি এবং জানিয়েছি যাতে তাকে সুযোগ দেওয়া হয় বর্ধমান বিশ্ববিদ্যালয়ে পিএইচডি করার জন্য। আজ সোমবার নিরাপত্তার সাথে নিয়ে এসে কাউন্সিলিংয়ে অংশগ্রহণ করার সুযোগ করে দেওয়া হলো। কড়া নিরাপত্তার সাথে প্রশাসন সহযোগিতা এবং তার কাউন্সিলিংয়ের জায়গায় তাকে নিয়ে এসে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের সম্মান রক্ষা করেছে বলে জানালেন উপাচার্য গৌতম চন্দ্র। তিনি আরও বলেন, সে মাওবাদী হলেও বর্ধমান বিশ্ববিদ্যালয়ে পিএইচডি করতে চায়, তাই আমরা তাকে সহযোগিতা করব। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের হাতে এখনও অর্ণব দামের ভর্তি নিয়ে সংশোধনাগার থেকে কোনো চিঠি আসেনি, শুধুমাত্র মৌখিক আশ্বাসে আজ থেকে শুরু ভর্তি প্রক্রিয়া। বর্ধমান বিশ্ববিদ্যালয় পিএইচডি অ্যাডমিশন প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। সোমবার তার কাউন্সিলিং হলো বর্ধমান বিশ্ববিদ্যালয়। এই মর্মে ওয়েবসাইটে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয় শনিবার। প্রত্যেক হেড লিস্টেড ক্যান্ডিডেটকে ইন্ডিভিজুয়াল মেল করা হয়েছে। বর্ধমান বিশ্ববিদ্যালয়ের উপাচার্য গৌতম চন্দ্র জানান, এখনো পর্যন্ত মাও নেতা অর্ণব দামের বিষয়ে কোনো মেল বা চিঠি আমাদের কাছে এসে পৌঁছয়নি। মৌখিক আশ্বাসে পিএইচডি বিষয়ে তার কোনো সমস্যা হবে না, কর্তৃপক্ষ সমস্ত রকম সহযোগিতা করবে, এমনকি তার সিকিউরিটির ব্যবস্থাও যথাযথ রাখা হবে, এমনই ফোন এসেছে। তাই ভর্তি প্রক্রিয়া থামিয়ে না রেখে চালু করা হয়েছে। উপাচার্যকে এ বিষয়ে জানতে চাওয়া হলে কার ফোন পেয়েছেন তিনি, তখন তিনি জানান সাংসদ পরিচয় দিয়ে কুণাল ঘোষ তাকে ফোন করেন এবং তিনি জানান তিনি কারা দপ্তর এবং অন্যান্য দপ্তরের সঙ্গে কথাও বলেছেন। যত শীঘ্র সম্ভব আজকালের মধ্যেই ওই চিঠি বিশ্ববিদ্যালয়ের হাতে এসে পৌঁছবে। তাই মৌখিক আশ্বাসে অর্ণব দামের ভর্তি জট কাটল। তিনি আরও মন্তব্য করেন, কারামন্ত্রী বলেছেন চিঠিপত্র বিশ্ববিদ্যালয়ে খুব শীঘ্রই পৌঁছে যাবে। অবশেষে ইতিহাস বিভাগের প্রধান তানভীর নাসরিন বলেন, সমস্ত জটিলতা কেটে কাউন্সিলিং সফল হবেই।
বর্ধমান বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগের পিএইচডি অ্যাডমিশন প্রক্রিয়া শুরু হয়ে গেছে। এই মর্মে বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে গত শনিবার নোটিফিকেশন জারি হয়েছে এবং প্রত্যেক এনলিস্টেড ক্যান্ডিডেটকে ইন্ডিভিজুয়ালি ইমেল করা হয়েছে। আমি আশ্বাস পেয়েছি যে অর্ণব দামের পিএইচডি সংক্রান্ত বিষয় নিয়ে কোনো অসুবিধা হবে না, কারা কর্তৃপক্ষ সব রকম সহযোগিতা করবেন এবং অর্ণবের সিকিউরিটির ব্যবস্থা করবেন। তাই ভর্তির প্রক্রিয়া থামিয়ে না রেখে চালু করা হয়েছে। অনুমতি সংক্রান্ত বিষয়গুলি একই সাথে সাথে সম্পূর্ণ হয়ে যাবে। শিক্ষার্থীদের জন্য শিক্ষাঙ্গন তা সচল থাকুক, আরও সচল হোক এই কামনা করি। আশা করি অর্ণব দামসহ সকল সফল ছাত্রছাত্রীদের ভর্তির প্রক্রিয়া অবিলম্বে সম্পন্ন হবে এবং পিএইচডি কোর্স ওয়ার্কের ক্লাস শুরু হবে। আপনাদের সকলকে ধন্যবাদ।
কাউন্সিল হলো, কাউন্সেলিং আজকে হলো। আমার পিএইচডি ভর্তি নিয়ে যে জটিলতা তৈরি হয়েছিল, আজকে আশা করছি সেটার অবসান হলো। আর উচ্চতর শিক্ষা এবং গবেষণার এই সুযোগটা করে দেওয়ার জন্য বর্ধমান বিশ্ববিদ্যালয় এবং রাজ্য সরকারের সহযোগিতা ছাড়া এই জায়গাটা আসতে পারতাম না। এইখানে দাঁড় করানো একবার।
আমরা সকলেই খুব খুশি এই বিষয়টা নিয়ে যে আজকে তার কাউন্সেলিং প্রক্রিয়া সম্পূর্ণ হলো এবং সেই কাউন্সেলিং প্রক্রিয়ায় তিনি যে আনরিজার্ভড ক্যাটেগরিতে এক নম্বরে ছিলেন, তার কাউন্সেলিং প্রক্রিয়া সম্পূর্ণ হয়েছে, সম্পন্ন হয়েছে।
কতটা এগিয়ে গেল, মানে সুন্দরভাবে কোনো অসুবিধা যাতে না হয়, কারাগার কর্তৃপক্ষের তরফ থেকে কি ব্যবস্থা নেওয়া হয়েছে?
আর কোনো জটিলতা কোথাও, দেখুন জটিলতা আগেও ছিল না, এখনও নেই এবং আর কোনো জটিলতা কোথাও হওয়ার কোনো জায়গা নেই। তিনি কাউন্সেলিংয়ে এক নম্বরে এলেন এবং এরপরে তিনি টাকা জমা দিয়ে, ফিজটা জমা দিয়ে এনরোলড হয়ে যাবেন।